এসএসসি ২০২৫ পরীক্ষার্থীরা, তোমাদের ইসলাম ও নৈতিক শিক্ষা চতুর্থ অধ্যায় এমসিকিউ সাজেশন, গুরুত্বপূর্ণ এমসিকিউ নিয়ে আমরা কথা বলবো। তাই ভিডিওটা কেন না সম্পূর্ণ দেখবে। যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবা। যারা এমসিকিউর পিডিএফ ফাইল পেতে চাও আমার সাথে ফেসবুকে যোগাযোগ করবা। ভিডিওর ডেসক্রিপশন বক্সে ফেসবুক আইডির লিঙ্ক দেওয়া আছে। দেখো ১ নম্বরটা, যে ব্যক্তি ওয়াদা পালন করে না তার কি নেই? উত্তর হচ্ছে ক, দিন নেই। তারপরে ২, আখলাক অর্থ কি? উত্তর হচ্ছে খ, চরিত্র। ৩, ওয়াদা ভঙ্গ করা কার লক্ষণ? উত্তর হচ্ছে ক, মুনাফিকের। তারপরে ৪ নাম্বারটা, মিথ্যাচারকে আরবিতে কি বলে? উত্তর হচ্ছে ঘ, কিজব। ৫ নাম্বার, যে ব্যক্তি সত্য কথা বলে তাকে কি বলে? উত্তর হচ্ছে সাদিক হবে এখানে, হ্যাঁ, শহীদ, মুহসিন, মুমিন হবে না, উত্তর হবে সাদিক। মনে রাখবো প্রত্যেকে ভালো করে। ৬ নাম্বারটা, আমানতের খিয়ানত করা হলো? উত্তর হচ্ছে ক, হারাম। হালাল, সগিরা, কবিরা, উত্তর হবে ক, হারাম। ৭, ইসলাম কিসের ধর্ম? উত্তর হচ্ছে গ, সবগুলো হবে এখানে, কল্যাণের ধর্ম, শান্তির ধর্ম, মানবতার ধর্ম। উত্তর সবগুলো হবে, ঘ নম্বরটা হবে। ৮ নম্বর, পরিচ্ছন্নতার আরবি প্রতিশব্দ কি? উত্তর হচ্ছে গ, তাহারাত। ৯ নম্বর, কয়টি জিনিসের সমন্বয়ে মানুষ গঠিত? উত্তর হচ্ছে ঘ, দুইটি বা দুটি, হ্যাঁ, গ নম্বরটা হবে। ১০, মুমিনের ওয়াদা কি স্বরূপ? উত্তর হচ্ছে ক, অঙ্গীকার স্বরূপ। ১১, সুদ কোন ভাষার শব্দ? উত্তর হচ্ছে গ, ফার্সি। ১২ নম্বরটা, হত্যা চেয়ে জঘন্য কোনটি? উত্তর হচ্ছে ক, ফিতনা। ১৩, স্বদেশকে ভালো না বাসা কি ধরনের চরিত্র? উত্তর হচ্ছে ক, জঘন্য। ১৪ নম্বরটা, আমানত এর বিপরীত শব্দ কোনটি? উত্তর হচ্ছে গ, খিয়ানত। ১৫ নম্বরটা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মক্কার কাফিররা কি নামে ডাকতো? উত্তর হচ্ছে ক, আলামিন, আল আমিন। ১৬ নম্বরটা, আশরাফুল মাখলুকাত মানে কি? উত্তর হচ্ছে ক, সৃষ্টির সেরা। সেবা হবে না, অন্যতম হবে না, পৃথিবীর সেরা হবে না, উত্তর হবে সৃষ্টির সেরা। ১৭, আত্মশুদ্ধির আরবি প্রতিশব্দ হলো? উত্তর হচ্ছে গ, তাজকিয়া।
18 নম্বরটা, জীবিকা অর্জন না করে বসে থাকা ইসলামের কোন বিধানের লঙ্ঘন? উত্তর হচ্ছে ক, ফরজ। 19 নম্বর, তোমাদের দিন তোমাদের আর আমার দিন আমার আয়াতটি কোন সূরার অন্তর্গত? উত্তর হচ্ছে খ, সূরা কাফিরুন। 20 নম্বরটা, অসৎ চরিত্র সম্পন্ন মানুষের পরকালীন জীবনের পরিণতি কেমন? উত্তর হচ্ছে গ, ভয়ানক। 21, তাজকিয়াহ শব্দের অর্থ কি? উত্তর হচ্ছে ক, আত্মশুদ্ধি। 22 নম্বরটা, আপনার পরিচ্ছদ পবিত্র রাখুন এটি কার বাণী? উত্তর হচ্ছে গ, আল্লাহর বাণী। 23 নম্বর, মিতব্যয়িতা মানুষকে কি থেকে রক্ষা করে? উত্তর হচ্ছে গ, অপচয়। 24 নম্বর, হযরত দাউদ আলাইহিস সালাম পেশা কি ছিলেন? উত্তর হচ্ছে ক, কামার। ভালো করে মনে রাখবা। 25, তাকওয়া অর্থ কি বা শব্দের অর্থ কি? উত্তর হচ্ছে খ, বিরত থাকা। খুবই ইম্পর্টেন্ট আছে এটা, জ্ঞানমূলক দিতে পারে এটা। 26, সুন্দর চরিত্রই পূর্ণ এ বাণীটির উৎস কি? উত্তর হচ্ছে গ, নাসাই শরীফ, সরি মুসলিম শরীফ। ভালো করে মনে রাখবা। 27, সকল প্রকার পাপ থেকে বেঁচে থাকার সহজ উপায় কি? উত্তর হচ্ছে খ, তাকওয়া। 28 নম্বরটা, মানুষের স্বভাব চরিত্র যত সুন্দর হবে সে তত কি হবে? উত্তর হচ্ছে ক, সৎকর্মশীল। 29, সিদক শব্দের অর্থ কি? উত্তর হচ্ছে খ, সত্যবাদিতা। 30 নম্বর, মানুষকে শালীন হতে সাহায্য করে কোনটি? উত্তর হচ্ছে গ, লজ্জাশীলতা। 31 নম্বরটা, মানব জীবনে সফলতা লাভের প্রধানতম হাতিয়ার কোনটি? উত্তর হচ্ছে খ, কর্তব্য পরায়ণতা। 32 নম্বর, অসাক্ষাতে কারো দোষ বলাকে কি বলে? উত্তর হচ্ছে ক, গীবত। 33 নম্বর, কোন সূরায় গীবত করাকে মৃত ভাইয়ের গোশত খাওয়ার সঙ্গে তুলনা করা হয়েছে? উত্তর হচ্ছে ঘ, সূরা হুজরাত। 34 নম্বর, আত্মা প্রশান্ত ও পরিশুদ্ধ হয় কিসের মাধ্যমে? উত্তর হচ্ছে ঘ, জিকিরের মাধ্যমে। 35, মিথ্যাচারের একটি বিশেষ রূপ কোনটি? উত্তর হচ্ছে গ, প্রতারণা করা। 36, মানব সমাজে প্রতারণা করা কি? উত্তর হচ্ছে ক, হারাম। তারপরে 37 নম্বরটা, কোন সূরায় হিংসুকের অনিষ্ট থেকে রেহাই চাওয়া হয়েছে? উত্তর হচ্ছে গ, সূরা ফালাকে।
38, হিংসা বিদ্বেষ কিসের অন্তরায়? উত্তর হচ্ছে গ। এর উত্তর হবে সবগুলা, জাতীয় ঐক্য, সংহতি, উন্নতি সবগুলো। তারপরে 39, ইসলামী শরীয়তে গীবত করা কোন ধরনের অপরাধ? উত্তর হচ্ছে ঘ, হারাম। 40 নম্বর, কর্ম বিমুখতা মানুষের মধ্যে কিসের সৃষ্টি করে? উত্তর হচ্ছে গ, অলসতা সৃষ্টি করে। 41, ঘুষ অর্থ কি? উত্তর হচ্ছে গ, উৎকোচ গ্রহণ। 42, অলস মস্তিষ্ক কি? উত্তর হচ্ছে ক, শয়তানের কারখানা। 43, ফিতনা শব্দের অর্থ কি? উত্তর হচ্ছে ঘ, অরাজকতা। 44, ফিতনার ইসলামী বিধান কি? উত্তর হচ্ছে গ, হারাম। 45, কোনটি সকল পাপের মূল? উত্তর হচ্ছে খ, মিথ্যা বলা। 46, আল্লাহর নিকট সবচেয়ে সম্মানিত ব্যক্তিকে বা সম্মানিত কে? উত্তর হচ্ছে ঘ, তাকওয়াবানগণ। 47, কিসের দ্বারা সমাজে সকল অন্যায় অত্যাচারের দরজা খুলে যায়? উত্তর হচ্ছে ঘ, ফিতনা ফাসাদ। 48, কোনটি আখলাকে জামিমা নয়? উত্তর হচ্ছে ঘ, মানব সেবা। 49, আমানতে খেয়ানত করা কার চিহ্ন? উত্তর হচ্ছে গ, মুনাফিকের। 50, নৈতিক গুণাবলীর অন্যতম প্রধান গুণ হচ্ছে? উত্তর হচ্ছে গ, সত্যবাদিতা। তো আজকে আমরা চতুর্থ অধ্যায় থেকে গুরুত্বপূর্ণ 50টা এমসিকিউ নিয়ে কথা বলেছি এবং তোমাদের 50টা এমসিকিউ পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ। আগামীকালকের পরীক্ষা দেখবে এই 50টা এমসিকিউ থেকে তোমাদের পরীক্ষায় চলে আসবে। প্রত্যেকে এগুলো ভালো করে পড়ে যাবা। আর আরেকটা অধ্যায় আছে মাত্র পঞ্চম অধ্যায়, ওই অধ্যায়গুলো দিলে আমাদের যে এমসিকিউ সাজেশনগুলো শেষ হয়ে যাবে। এই যে 250 এমসিকিউ মানে পঞ্চম অধ্যায় পর্যন্ত এক অধ্যায় থেকে 50টা পঞ্চম অধ্যায় থেকে মানে 5টা অধ্যায় থেকে তোমরা 250টা এমসিকিউ পড়লে কমন পেয়ে যাবে। আমরা একেবারে মেইন বই থেকে দিয়েছি, এগুলো খুবই গুরুত্বপূর্ণ। যারা মেইন বই ভালো করে পড়তে পেরেছো তারা এগুলো পারবে। হ্যাঁ, তো ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।